আরে কেন যায় শুনে নিয়ে উরে টিকা বিলমক কইনে হেডা উড়ুম ওই তারি না খগড়া যে কি শোনা রাইলে আরে বাবা লগ্ন নাম গীত করে পড়া হয়ে যায় যো। এইটা তো লাগে ইউগো। এই বাকি ভাষা দিয়ে কথা হয়। হ্যাঁ তো কিছু নেই তা কিছু। আল্লাহ কোনা ভাই। মতাই। আমায় বলে মারা আলগা। এই লোক কি আমায় ভুলে গেছে। এটাও বুঝবে। কেউ তো বুঝার না। তুমি মোবাইল করে। এই তো তো লাগে কেউ। তুমি <imitation> তো